নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি গুরজালি মাছ আলু ফুলকপি। গুরজালি মাছ ভেজে নিয়েছি আর এখানে আলু ফুলকপি কেটে নিয়েছি। তো গ্যাসটা অন করে দেব আর আলু ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। এটাকে আমি একটু ভাপিয়ে নেব। তো বন্ধুরা, এটা একদমই ভাপানো হয়ে গেছে, দেখুন ফুটে গেছে। তো আমি এটা জল ঝরিয়ে নিয়ে আসবো। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম যাতে করে না ছিটকে আসে। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটুখানি আদা রসুনের পেস্ট। একটা টমেটো নিয়েছি, কিন্তু টমেটোটা পুরোটা দেব না, একটু কুচি করে নেব, দিয়ে দেবো এর মধ্যে। আর একটা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেগুলো আমরা রোজ রান্নায় ব্যবহার করি। হলুদ গুঁড়ো দেব প্রথমেই, তারপরে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, মানে লঙ্কা গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো, আপনারা জিরেটা বেটেও দিতে পারেন। দেব একটু ধনে গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় অল্প একটুখানি জল দিয়ে দেব, দিয়ে ভালো করে কষে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার খুব ভালোভাবে কষবো। আর এর মাঝে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, তাহলে কাঁচা গন্ধটা তাড়াতাড়ি করে চলে যাবে। আর ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দেব। গ্যাস কমিয়ে খুব ভালোভাবে মশলাটা কষে নিতে হবে। তো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে, ভাজা আলু ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে দেব জল। এটা খুব ঝোল করব না, একটুখানি জল দিয়ে দিলাম। এটা ফুটে গেলে তারপরে বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, তরকারিটা একদম ফুটে গেছে বলে আমি ঢাকাটা চাপা দিয়ে দিলাম। দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো বন্ধুরা, ঢাকাটা খুললাম, এতক্ষণে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো আমি দেখবো একবার। হ্যাঁ, একদমই সবকিছু সেদ্ধ হয়ে গেছে। তো আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এটা একদম ফুটে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু ঘি, আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো।
তো রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল, সার্ভ করে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে গুরজালি মাছের কালিয়া। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার কোনো রেসিপি জানার থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। আর পাশের যখন সাবস্ক্রাইব করবেন পাশের বেল আইকনটা একদম প্রেস করে দেবেন, তাহলে যে কোনো ভিডিও নোটিফিকেশান গেলেই সাথে সাথে আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।